Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন? কি অবস্থা সবার? আমি শাম্মী ইসলাম নীলা, আপনাদের সবার সাথে আপনাদের সবার ফেভারিট ব্র্যান্ড lifestyleshop.com থেকে লাইভে চলে আসলাম। আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কি না, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। দেখো তো আমি একটু ঠিক মতো দিছি নাকি ঠিক পেজ থেকে। আচ্ছা, আমাকে ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ফাইন অ্যান্ড পারফেক্ট আছে কিনা একটু জানাবেন। হাই শেহরিন আপু, কেমন আছেন? হাই ফৌজিয়া শামস আপু, কেমন আছেন? আচ্ছা, হাই তমা আপু, কেমন আছেন? কি অবস্থা? হাই অর্থি আপু, বৈশাখ আপু লিখেছেন আসসালামু আলাইকুম মিস ওয়ার্ল্ড বাংলাদেশ। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? হাই মাহফুজা আপু, কেমন আছেন? কি খবর? পূজরি আপু এখানে আছেন, পূজরি চাকমা আপু। আচ্ছা, যারা যারা লাইভে জয়েন করছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, প্লাস একটু জানিয়ে দিবেন। ওকে, প্লাস একটু জানিয়ে দিবেন যে আমাকে আপনারা ঠিকঠাক দেখতে পারছেন কিনা, অডিও ভিডিও সবকিছু ক্রিস্টাল অ্যান্ড ক্লিয়ার আছে কিনা। তো আমি আজকে আপনাদেরকে কিন্তু সুন্দর সুন্দর কিছু রেডি ওয়্যার কালেকশনস দেখাবো। যেহেতু ঈদ একদম, Eid is knocking our door, খুব বেশি দিন কিন্তু বাকি নেই। তো এখনই কিন্তু আমাদের সময় যে আমরা এখন যাতে শপিংগুলো শেষ করে ফেলতে পারি। আর ঈদ যেহেতু একদম ঘনিয়ে আসছে, তো এই মুহূর্তে আমাদের সব থেকে বেশি দরকার, মানে আমরা অনেকেই মনে হয় এতদিনে আনস্টিচ ড্রেস তো কম বেশি সবাই কিনেছি, স্টিচ কিছু ড্রেস যদি রেখে দিই তাহলে আমার কাছে মনে হয় আমাদের জন্য ভালো, কারণ টেলার যদি যথাসময় ড্রেস না দিতে পারে আপনারা স্টিচ কিছু ড্রেস পরতে পারবেন। প্লাস এই সিজনে যেরকম সুন্দর সুন্দর স্টিচ ড্রেস পাবেন, সারা বছর কিন্তু ঈদের সিজনের মতো ড্রেস আসে না। বছর তিনটা টাইমে খুব ভালো ভালো জামা আসে, একটা হচ্ছে নভেম্বর ডিসেম্বর বিয়ের জন্য, আরেকটা টাইম হচ্ছে কুরবানি ঈদ, আরেকটা হচ্ছে রোজার ঈদ। এই তিনটা টাইমে আপনি যেরকম কালেকশনস পাবেন সারা বছর কিন্তু ওই ক্যাটাগরি কালেকশনসগুলো আপনারা পাবেন না। তো আমি এই জন্য সবাইকে বলি যে ঈদের টাইমটা আসলে কারোই মিস করা উচিত না। ঈদের টাইমে আপনারা যত পারেন শপিং করেন, because এখানে আপনারা যেই প্রাইসে যত সুন্দর সুন্দর জামা যেরকম ডিজাইনে পাচ্ছেন সারা বছর কিন্তু এরকম ড্রেসগুলো পাওয়াটা ডিফিকাল্ট হয়ে যায়। তো আমি আর দেরি করছি না, আমি স্টার্ট করে দিচ্ছি। আজকে ফার্স্টে আমি আপনাদেরকে দেখাবো আমি নিজে যে আউটফিটটা পরা আছে, যে সুন্দর বিউটিফুল একটা রেড কালারের ড্রেস দেখতে পাচ্ছেন আজকে আমি নিজে পরা। এই ড্রেসটা থেকে আমি গনা স্টার্ট। আজকে আমি যেটা পরা আছে এটা খুবই সুন্দর, যেটা আজকে আমাকে পরানো হয়েছে।
Thank you Nia.
This one is also very fine. এটা খুব সুন্দর একটা ড্রেস, একদম নাইস একটা মেরুন কালারের মধ্যে। তো আমি আমারটা কি আছে, তো আমি আপনাদেরকে ফার্স্টে আজকে আমারটা থেকে স্টার্ট করছি, যেটা আমি পরে। এখানে কি কোনো ইয়ে আছে? দেখো তো পশম আছে,
তাকাও।
নাই মনে হয়। ঠিক আছে, আচ্ছা, তো এইটা হচ্ছে আমাদের একদম ফার্স্ট ওয়ান, যেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এখানে খুব সুন্দর করে কিন্তু নেকে আপনার একটা সুন্দর রাউন্ড ডিজাইন পাচ্ছেন। তো এই জামাটা কিন্তু আমি নিজেও এখন পরা আছি, সেটাই দেখাচ্ছি। এটা টু পিস হিসেবে আসছে, আপনারা আপনাদের মন মতো ট্রাউজার দিয়ে এই ড্রেসগুলো ক্যারি করতে পারেন। খুব সুন্দর করে পুরোটা বডিতে দেখতে পাচ্ছেন সিকোয়েন্স, পার্লস এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এটা হচ্ছে আমাদের টোটাল ডিজাইনটা। নিচে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কাটওয়ার্ক, সিকোয়েন্স এন্ড ভীষণ সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ। তো এইটা হচ্ছে আমাদের একটা beautiful lovely outfit. The colour and the design is really nice, খুবই সুন্দর। আর এটার সাথে ওড়নাটা কিন্তু আমি অলরেডি আমার গলাতে দিয়েই আছে, আমি আপনাদেরকে একটু দোপাট্টাটাও দেখিয়ে দিব। তো দোপাট্টাটা আমি যেটা পরা, আমার ড্রেসটা আসলে আমি আমার গা থেকে দেখালে মনে হয় সব থেকে ভালো হয় বোঝার জন্য। এই যে এটা হচ্ছে কি আমাদের দোপাট্টা পোর্শন, যেখানেও আপনারা পাচ্ছেন সুন্দর সুন্দর সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ। তো জামাটা কিন্তু আসলেই খুবই সুন্দর অ্যান্ড খুবই স্মার্ট একটা কালেকশন। এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমারটার প্রাইসটা কত?
3300।
আচ্ছা, এটা কিন্তু 3380 টাকাতে। এটা খুব সুন্দর একটা বিউটিফুল বুটিক্সের একটা ড্রেস আপনারা নিয়ে নিতে পারছেন। প্রাইস আসছে 3380। এগুলো কিন্তু আমাদের সব পাকিস্তানি বুটিক্সের কালেকশন। চলে যাচ্ছে আমরা আমাদের নেক্সট ওয়ানে। নেক্সট যেটা দেখাবো সেটা আছে খুব সুন্দর আরেকটা খুবই নাইস একটা লাইট ল্যাভেন্ডার কালারের মধ্যে। এখানেও দেখতে পাচ্ছেন জারদোজির কাজ আছে, সুন্দর করে এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। I can see some different kind of floral embroidery side থেকে, সাইড ওয়াইজ এখানে খুব সুন্দর একটা ডিজাইন আমরা কিন্তু I can see, মানে জারদোজির কাজগুলো। যারা একটু সিম্পল কালার চান বা সিম্পলের মধ্যে চাচ্ছেন হালকা, যেমন এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর। এটা লম্বাটা কিন্তু অনেক, ঠিক আছে, এটার লেন্থটা কিন্তু অনেক লম্বা, এটার লংটা আপনারা অনেক বেশি পাচ্ছেন।
এগুলো অনেক লং।
অ্যান্ড এইটা হচ্ছে আমাদের টোটাল বডিটা। আমার হাইট 5'4 এর কাছাকাছি, বাট এটার লম্বাটা দেখেন 48 এর মতো আছে কিছু কিছু, কিন্তু আমি লম্বাটা আপনাদেরকে কমই বলবো, কারণ সব ড্রেস যে এরকম লেন্থে আসে সেটা না।
হ্যাঁ, আর 48।
এটা হয়তো এরকম লম্বা লেন্থে চলে এসেছে, অন্যটা দেখা যাবে শর্ট হতে পারে। তো আমি এখানে লম্বাটা আছে 48, বাট এটার অ্যাকচুয়াল লেন্থটা আমি আপনাদেরকে 42ই বলে রাখছি, হ্যাঁ 42 পর্যন্ত এটা লম্বা পাবেন। এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন। আর যদি সবগুলো ড্রেস লম্বা সেম আসে তাহলে তো আরো ভালো, মানে ধামাকার উপর ধামাকা। এইটা হচ্ছে ড্রেসের নিচের এমব্রয়ডারিজের কাজগুলো। এই জামাগুলো অনেক সুন্দর আর খুবই সফিস্টিকেটেড ওয়্যার, মানে these are actually very nice and sophisticated. আর ওড়নাটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে পাচ্ছেন ড্রেসের স্লিভসটা, এখানেও সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। আর এটার ওড়নাতেও আপনারা পাচ্ছেন চারোদিকে খুব সুন্দর করে ছিটে ছিটে করে বিউটিফুল ভাবে এমব্রয়ডারিজের কিছু কাজ করা। এটা হচ্ছে এটার দোপাট্টা পোর্শন, খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজের কাজ আমরা পাচ্ছি। এটার প্রাইসটা কত?
3380।
প্রাইস হচ্ছে এটার 3380 টাকা, 3380 টাকা হচ্ছে আমাদের এই ড্রেসটার প্রাইস। এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলি। প্রাইসটা চলে আসছে 3380 টাকা। It's a very nice and pretty colour. যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি না করে স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলবো। প্রাইস হচ্ছে 3380 টাকা। এইটা হচ্ছে একটা খুব সুন্দর পাউডার ব্লু, যেখানে পাচ্ছেন খুব সুন্দর জারদোজির কাজ, খুব সুন্দর সুন্দর পার্লসের কাজ আছে। পুরোটা বডিতে খুব সুন্দর সিকোয়েন্সের কাজ আমরা পাচ্ছি। এখানে নিচেও পাচ্ছেন খুব সুন্দর সুন্দর sequence. This is a lovely colour, এটার কালারটা অন্যরকম সুন্দর। এটা হচ্ছে আমাদের light powder blue colour with variations of zardozi work. খুব সুন্দর করে পার্লসের কাজ আছে। এটার উপর থেকে নিচে আমরা পাচ্ছি অ্যাগেইন খুব সুন্দর সুন্দর বেশ কিছু সিকোয়েন্সের কাজগুলো করা, খুব সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারিজের কাজও আমরা আমাদের এই জায়গাটাতে পাচ্ছি। আর সাথে আছে একটা সুন্দর স্লিভ, যেখানেও পুরোটাতে আপনারা পাচ্ছেন খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, প্লাস খুব সুন্দর করে এখানে আমরা এমব্রয়ডারিজের বেশ কিছু কাজ কিন্তু পেয়ে যাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের total dress. This is the whole dress and it looks amazing. খুব সুন্দর করে করা। এটা লম্বাও কিন্তু বেশ দেওয়া আছে, লেন্থ is quite good. আর এইটা হচ্ছে এটার দোপাট্টা, যেটা আছে একদম সফিস্টিকেটেড লাইট পাউডার ব্লু কালারের মধ্যে। পুরোটাতে আমরা ছিটে ছিটে করে এমব্রয়ডারিজের কাজ পাচ্ছি। এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছি আমি বলবো যে দেরি না করে আপনাদের যত দ্রুত সম্ভব স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। দোপাট্টা পোর্শন, সিকোয়েন্স, এমব্রয়ডারি সবকিছু অন্যরকম সুন্দর। এটার প্রাইসটা কত?
এটা 3380 টাকাতে নিতে পারছেন। খুব কুইন কুইন একটা ভাইব দিচ্ছে এই ড্রেসটা, খুব হালকা একটা কালার তো, খুবই সুথিং অ্যান্ড রিফ্রেশিং একটা কালার। হাই আপু, কেমন আছো? তোমাকে আমার খুব ভালো লাগে। ভালো আছে অরিন আপু, কেমন আছেন আপনি? আচ্ছা, you are looking so beautiful, thank you. আচ্ছা, এটা যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না, 3380 টাকাতে আমরা আমাদের এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারছি। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে। একটা ওই কালার দাও, ওই যে টিয়া কালারটা দাও। আচ্ছা, ওইটা দাও। এখন যে কালারটা আমি আপনাদেরকে দেখাবো সেটাও খুব সুন্দর। হ্যাঁ, এটার পর ওই হট পিঙ্কটা দিয়ে এই যে এইটা দেখেন, this one is very beautiful, খুব সুন্দর আরেকটা কালার আমরা এখানে দেখতে পারছি, খুবই সুন্দর করে ছিটে ছিটে করে পার্লস এর কাজ আছে। প্রত্যেকটা কালার আজকের লাইভের খুব সুন্দর। এটা হচ্ছে আমাদের টোটাল বডিটা, হালকা আপনার এখানে নিয়ে নেন প্যারট গ্রিন টাইপের কালার কন্ট্রাস্টে এই ড্রেসটা পাচ্ছেন। এটার পুরোটাতে পাচ্ছেন খুব সুন্দর করে গোটাপাতি এন্ড খুব সুন্দর সুন্দর পার্লস, সিকোয়েন্স সবকিছুর কাজ একটা জামাতে থাকছে। গলাটা কিন্তু আমার খুব ভালো লেগেছে, গলাটা বেশ সুন্দর। This is the neck and এটা হচ্ছে এটার স্লিভস এর পোর্শন, যেখানেও খুব সুন্দর সুন্দর কিছু এমব্রয়ডারিজ এর কাজ আমরা পাচ্ছি। আর সাথে আছে ভীষণ সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আমরা সাইড থেকে পাচ্ছি খুব সুন্দর করে জারির বিউটিফুল কাজ, সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ আছে, ছিটে ছিটে করে খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজ আমরা পাচ্ছি। এটার প্রাইস কত?
3380, 3380।
প্রাইস হচ্ছে 3380 টাকা, 3380। এই ড্রেসটাও যারা যারা নিতে চাচ্ছি আমরা দেরি করব না। প্রাইস থাকছে 3380 টাকা। খুব দ্রুততম সময় স্ক্রিনশটস নিয়ে ইনবক্স করে ফেলতে হবে। অনলি 3380 টাকাতে আমরা আমাদের এই কালেকশনটা কিন্তু নিয়ে নিতে পারছি। প্রাইস is only 3380 টাকা। চলে যাচ্ছি নেক্সট ওয়ানে, যেটা এখন দেখাবো এটা আছে খুব সুন্দর একটা হট পিঙ্ক টাইপের কালার, খুবই সুন্দর হট পিঙ্ক, মাঝখানে খুব সুন্দর স্প্লিটের একটা ডিজাইন করা আছে। It looks lovely and খুবই সুন্দর করে the neck has beautiful pearls all around the body. I love it, it's really nice. এইটা হচ্ছে আমাদের বিউটিফুল কালারটা, it's in a lovely hot pink and খুব সুন্দর করে এখানে আমরা ছোট ছোট করে পার্লস অ্যান্ড ছোট ছোট ফ্লাওয়ার এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছি। This is the whole dress, amazing, right? I love the design, অনেক সুন্দর। এন্ড হালকা একটু ট্রায়াঙ্গেল কোন শেপ থাকাতে এটা আরো বেশি ভালো লাগছে। সারা ঘাড়া দিয়ে পরলে খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে এটার স্লিভ, সাইডে কিন্তু কোনো স্প্লিট ডিজাইন নেই, ঠিক আছে? সাইডে হচ্ছে কি আপনার একদম আনারকলি টাইপের, বাট একটু কোন করে ডিজাইনটা করা সাইড থেকে। এইটার সাথে পাচ্ছেন This beautiful dupatta, ঠিক আছে, খুব সুন্দর একটা দোপাট্টা আমরা পাচ্ছি। এটাও আছে ভীষণ সুন্দর একটা হট পিঙ্ক কালারে, এন্ড সম্পূর্ণ দোপাট্টাতে কিন্তু আপনারা পুরোটাতে ছিটে ছিটে করে খুব সুন্দর জারি প্লাস এমব্রয়ডারিজ এর কাজ পাচ্ছেন। অনেক সুন্দর। হাই, আপনার কথা আসতে শোনা যায়, জোরে বললে ভালো হয়। আমার কথা আমি ব্যাকগ্রাউন্ড নয়েজ অফ করে রেখেছি তো, তাই হয়তো আপনাদের মনে হচ্ছে আসতে বলছি, জোরেই বলছি, বাট আশেপাশে নয়েজ ক্যান্সেলেশন দেওয়া আছে। হাই নির্ণয় আপু, কেমন আছে? এবার ঈদে কি পরছো, কি পরবো কনফিউজড আমি। এবার ঈদে আমি নিজেও আসলে জানি না আমি কি পরবো। আমি যে গিফট পাবো ওগুলোই পরবো। এখন এত ড্রেস দেখায়, এখন ড্রেসের প্রতি আমার আর ওরকম ক্রেভিং কাজ করে না। এখন আমার কাজ করে ক্রেভিংস হচ্ছে ব্যাগস বা হচ্ছে গিয়ে আমার ঘরের জিনিস কিনতে খুব ভালো লাগে। তো ঈদে হয়তো দেখবো ঘরের জিনিস কিনতেছি, ড্রেস কিনতেছি না। আচ্ছা, এটার প্রাইস কত?
3380।
এটার প্রাইস হচ্ছে 3380 টাকা। হাতায় ফলস দেওয়া আছে, হ্যাঁ হাতায় ফলস দেওয়া আছে, সবগুলোতেই দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে 3380 টাকা, 3380 টাকা। এটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করবো। এটা হচ্ছে আমাদের নেক্সট কালার। এটা খুবই সুন্দর সফিস্টিকেটেড একটা পিচ টোনের মধ্যে আছে। এখানেও দেখতে পাচ্ছেন সিকোয়েন্স কাটওয়ার্কের খুব সুন্দর সুন্দর কাজ, গলাতে জারদোজির খুব সুন্দর কাজগুলো করা আছে। এই জামাটাও ভীষণ রকমের সুন্দর। আর এখন তো ঈদে আমাদের এই টাইপের ড্রেস সব থেকে বেশি দরকার, তাই না? এটা একটা নাইস পিচি টোনের মধ্যে আপনারা এই জামাটা পাচ্ছেন। উপর থেকে নিচে খুব সুন্দর সুন্দর পার্ল সিকোয়েন্স, ভীষণ রকমের সুন্দর সুন্দর কাজগুলো করা। এটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভ, যেখানেও পাচ্ছি ছিটে ছিটে করে সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজ। এটা হচ্ছে আমাদের ড্রেসটা। আর এটার সাথে আছে খুব সুন্দর একটা দোপাট্টা, যেটা আমরা পাচ্ছি খুবই সুন্দর এলিগেন্ট একটা পাউডার ব্লু কালারের ভেতর। খুব সুন্দর একটা পাউডার ব্লু কালার পাচ্ছি, পুরোটাতে সিকোয়েন্স আছে, ছিটে ছিটে করে আমাদের এমব্রয়ডারিজ এর কাজগুলো করা আছে। এটার প্রাইসটা কত আসছে?
3380।
3380 টাকা। ওয়াও, এটাও একটু রয়্যাল টাইপের লাগছে, আর পার্লের নেকের সাথে মনে হয় আরো বেশি ভালো যাচ্ছে। 3380। লাভলি একটা ওনার কালারটা না একদম পানির একটা কালার, খুব সুন্দর। আমরা পানির কালারটা যেভাবে ইমাজিন করি না যে আচ্ছা হেভেনের যে পানির কালার হয়তো এরকম কালার থাকবে, একদম ব্লু, লিটারালি এটা ওই যে পানির কালারটার মতোই আমাদের ইমাজিনেশনের ওই ওয়াটার কালারটা হচ্ছে কি দোপাট্টাতে আমরা দেখতে পারছি। আমরা কিন্তু হালকা ব্লু কালারই ইমাজিন করি, ডার্ক ব্লু কালার কিন্তু ইমাজিন করি না। এটা ওই হালকা ব্লু কালার, খুব সুন্দর একটা ওয়াটার কালার ব্লু।
আচ্ছা, এটার প্রাইসটা কত? আমাদের 3380 টাকা পড়ছে এটার প্রাইস। এটার নিচেও কিন্তু আমি আবারও দেখাচ্ছি, এই যে এরকম করে ডিজাইন করা আছে। আচ্ছা, চলে যাব নেক্সট ওয়ানে। নেক্সট একটা সুন্দর মেরুন দেখাবো। দেখা যাচ্ছে এখন অনেকেই বিয়ে শাদীর প্ল্যান করছেন বা নিজেদের বোনের বিয়ে হচ্ছে, ফ্রেন্ডের বিয়ে হচ্ছে, বা মুখ দেখাই, যেরকমই প্রোগ্রাম থাকুক না কেন, আপনারা কিন্তু একটু রেড কালারটা কিন্তু আমার কাছে মনে হয় এখন রাতের প্রোগ্রামগুলোতে আমাদের কাছে খুব বেশি ডিম্যান্ডিং। আমিও কিন্তু কিছুদিন আগে মেরিলের প্রোগ্রামে এইরকমই একটা ডার্ক, আমারটা ছিল ব্ল্যাকবেরি, বাট এইটা হচ্ছে কি আপনাদের মেরুন একটা কালার। তো এখন কিন্তু বিভিন্ন প্রোগ্রামের জন্য রাতের যেরকম প্রোগ্রাম সেগুলোতে কিন্তু একটু এরকম ডার্ক কালারগুলো পরলে ভালো লাগে। আর এটার পুরোটাতেই বডিতে আমরা পাচ্ছি খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ, খুব সুন্দর সুন্দর পার্লসের কাজ আছে, খুবই নাইস অ্যান্ড বিউটিফুল কিছু এমব্রয়ডারিজের কাজ আমরা পাচ্ছি। এখানে জারদোজির বেশ সুন্দর সুন্দর কাজ আমরা পাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের এই ড্রেসের স্লিভস, যেখানেও খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা। তো কালার কম্বিনেশন, ডিজাইন প্যাটার্ন সব কিছু অনেক সুন্দর। এটার সাথে পাচ্ছেন খুব সুন্দর একটা দোপাট্টা, যেখানেও আছে আমাদের পুরোটাতে ছিটে ছিটে করে খুব সুন্দর করে এমব্রয়ডারিজের কাজগুলো করা। এটা হচ্ছে আমাদের দোপাট্টা, দোপাট্টার এমব্রয়ডারি। এটার প্রাইসটা কত আসছে?
3380।
এটা পাচ্ছেন 3380 টাকাতে, 3380 টাকাতে এত সুন্দর একটা মেরুন কালার ড্রেস। খুবই দামি অ্যান্ড লাক্সারি লাগছে কিন্তু, তাই না? দেখে মনে হচ্ছে না যে এটা 3380 টাকার ড্রেস। মার্কেটে গেলে এগুলোই আপনাদেরকে 6-7 হাজার টাকায় বিক্রি করে। আচ্ছা, নেক্সট কালারটা আছে সুন্দর একটা ব্ল্যাকের ভেতর, এখানেও পাচ্ছেন খুব সুন্দর জারদোজি অ্যান্ড খুব সুন্দর সুন্দর সিকোয়েন্সের কাজ। This is another beautiful one. এটাও আছে কমপ্লিটলি বিউটিফুল একটা ব্ল্যাকের ভেতর, খুব সুন্দর করে pearls and zardozi and everything আপনার একটা ড্রেসে পাচ্ছেন। এটা আমি একটু যদি আপনাদেরকে ওপেন করে দেখাই, this is a lovely colour, খুব সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে পাচ্ছি আমরা। Here is the beautiful dress, অনেক সুন্দর করে জারদোজি সিকোয়েন্স এন্ড সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা থাকছে। এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্ট, যেখানেও আছে খুব সুন্দর সুন্দর সিকোয়েন্স, পার্লস এন্ড খুব সুন্দর সুন্দর এমব্রয়ডারিজ এর কাজগুলো করা। This looks really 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 nice. এটা হচ্ছে আমাদের ড্রেসটা। আর এটার সাথে পাচ্ছি আমরা আমাদের এই ড্রেসের বিউটিফুল স্লিভস, যেখানেও আছে খুব সুন্দর সিকোয়েন্স এন্ড খুব সুন্দর করে এমব্রয়ডারিজ এর কিছু কাজ। এটার সাথে চলে যাচ্ছে এটার দোপাট্টাতে। Here is a very nice and lovely dupatta, যেখানে আমরা পাচ্ছি খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজগুলো করা, অনেক সুন্দর করে নাইসলি আমরা এখানে এমব্রয়ডারিজ এর কাজও পাচ্ছি। এটার প্রাইসটা কত আসছে?
3380।
আশি।
প্রাইসটা থাকছে এটা 3380 টাকা, 3380 টাকা is the price. এটা আমরা যারা যারা নিতে চাচ্ছি দেরি করব না। The colour is very nice, একদম সুন্দর একটা black and it has beautiful zardozi work as well. Price is very reasonable, only 3380 taka. If you want to take this dress, just take screenshot and inbox করে ফেলবেন। প্রাইসটা থাকছে মাত্র 3380 টাকা, 3380 টাকা। এটা আমি সরিয়ে দিচ্ছি, চলে যাব নেক্সট ওয়ানে, যেটা আছে খুব সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, আমি বলি এই কালারটাকে, খুব সুইট একটা পিঙ্ক, সুইট রোজ পিঙ্ক একটা টোন আছে এটার ভেতর। অ্যান্ড এখানেও খুব সুন্দর করে আপনারা আবার জারদোজির কালারগুলো কিন্তু একটু ডিফারেন্ট দেখতে পারছেন, অনেক সুন্দর এটা। অ্যান্ড এটার পুরোটাতে পাচ্ছি আমরা ল্যাভেন্ডার কালার। আঘানোর কবে রিস্টক হবে বলতে পারছি না আপু, নতুন নতুন অনেক কালেকশন আসছে তো পিছনের জিনিস আমার কাছে মনে হয় ভুলে গিয়ে সামনের জিনিসের জন্য আগানোটা বেটার, because পিছনের জিনিসগুলো আসাটা খুব ডিফিকাল্ট, কবে আসে বলা যায় না। এটা হচ্ছে আর আসবে কিনা সেটাও জানি না। কাস্টমারদেরকে স্যাটিসফাই করার জন্য অনেক সময় বলা হয়ে থাকে পেজ থেকে ওটা আসবে, বাট আসলে বলা যায় না। আমরা যখন যেটা ভালো লাগে নতুন নতুন তখন সেগুলো অর্ডার দিয়ে দিই। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের কালারটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কালার আমরা আমাদের এই ড্রেসটা পাচ্ছি। খুবই সুন্দর একটা কালার এই ড্রেসটা করা পাচ্ছেন। আর এটা হচ্ছে এটার স্লিভসের পোর্শন, স্লিভসটাও কিন্তু খুব নাইস। এটা খুবই সফিস্টিকেটেড একটা বিউটি। আমার এই টাইপের কালেকশন সবসময় ভালো লাগে আর এখনো ভালো লাগছে। এইটার সাথে পাচ্ছেন সুন্দর একটা ওড়না, যেখানেও আছে খুব সুন্দর করে আমাদের সিকোয়েন্সের কাজগুলো করা, ফুল দোপাট্টা জুড়ে আছে সিকোয়েন্স। এটার প্রাইসটা কত?
3380।
এটার প্রাইস আসছে 3380 টাকা, 3380 টাকা। এটাও যারা যারা নিতে চাচ্ছে আমরা দেরি না করে স্ক্রিনশটস ইনবক্স করব। ওড়নাটা কিন্তু যা দেখছেন A to Z পুরোটাই কিন্তু সিকোয়েন্সের কাজ করে করা। প্রাইসও রিজনেবল, এটার মাত্র 3380 টাকা, অনলি 3380 টাকা। সো এইটা হচ্ছে আমাদের আজকের লাইভের one of the most hyped একটা colour, hot pink. Hot pink colour এখন সবাই পছন্দ করে, because এখন সবাই একটু পাঞ্জাবি, পাকিস্তানি কালারফুল কালেকশনসগুলো একটু এই কালারগুলো দেখা যাচ্ছে যে একটু বেশি ডিম্যান্ডে, because পাকিস্তানেও কিন্তু এই কালারগুলো দেখা যায়, ওরা ওদের যত প্রোগ্রাম থাকে ওদের স্কিন টোন এত ব্রাইট থাকে, ওদেরকে ভালো লাগে এই কালারগুলোতে। তো আমাদের দেশের স্কিন আর অবশ্যই ওদের সাথে কিন্তু আমাদের অনেক মিল আছে, সো ওই হিসেবে কিন্তু আমাদের এগুলো সুন্দর লাগে পরলে। This one is really nice, অনেক সুন্দর। এটা এমন একটা কালার, হট পিঙ্ক কিন্তু সব স্কিন টোনে ভালো লাগে। এটা আপনার যদি ডার্ক স্কিন টোন হয় সেখানেও সুন্দর লাগে, আপনার স্কিন যদি আপনি হোয়াইট স্কিন টোন হন সেক্ষেত্রেও আপনাকে ভালো লাগবে। তো স্কিন টোন নিয়ে আমাদের প্যারা খেতে হয় না এই কালারটা ক্যারি করলে, এটা অনেক সুন্দর। সব স্কিন টোনে কিন্তু আমাদের এই কালারগুলো যায়, হট পিঙ্ক, ইয়েলো, মারুন, এই কালারগুলো সব স্কিন টোনে যায়। এটাও যে যে নিতে চাচ্ছে আমরা দেরি করব না। এটার প্রাইসটা 3380 টাকা। It's a lovely dress and পুরোটা ওড়নাতেই কিন্তু আপনাদের ফুল অন সিকোয়েন্সের খুব সুন্দর সুন্দর কাজগুলো করা। যারা যারা এই ড্রেসটা আমরা নিতে চাচ্ছি দেরি না করে স্ক্রিনশটস নিয়ে এখনই ইনবক্স করে ফেলবেন। And thank you so much guys for giving me your special time. আশা করি লাইভটা সবার ভালো লেগেছে। আজকের জন্য আমি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, স্টে সেফ। আসসালামু আলাইকুম and happy shopping guys. Bye bye, take care.